আসসালামু আলাইকুম। আজকে আমি বোয়াল মাছের ঝোল রান্না করব। এর জন্য আমি পেঁয়াজ কুচি তেলের মধ্যে হালকা করে ভেজে নিব। সাথে দিয়ে দিব মরিচ কুচি আর টমেটো কুচি। এটাকে হালকা ব্রাউন ব্রাউন করে ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি মশলাটাকে কষানোর জন্য। এর সাথে দিয়ে দিব আমি আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো দিয়ে দিব লবণ, আর দিয়ে দিব আমি ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা কেউ চাইলে স্কিপ করতে পারো, আমি এখানে দিছি। আর দিয়ে দিব মরিচের গুঁড়া, ঝালটা তোমরা নিজের ইচ্ছা মতো দিয়ে দিও। সাথে দিয়ে দিব আমি জিরার গুঁড়া। আমি জিরার গুঁড়াটা একটু বেশি দিছি, আমার জিরার গুঁড়া ভালো লাগে জন্য। এরপর আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। ফাইনালি সব মশলা দেয়া হয়ে গেছে। এরপর আমি মশলাগুলোকে ভালোভাবে কষাই নিব তিন চার মিনিটের মতো। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এরকম তেল ভাসতে থাকবে, তখন এই মশলাটার মধ্যে আমি কাঁচা ধনিয়া পাতা অ্যাড করে রাখবো। তারপর এই ধনিয়া পাতা আর মশলাটাকে কিছুক্ষণ হালকা আঁচে দুই তিন মিনিটের মতন ভেজে ভাজে নিব। তারপর এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা মাছের পিসগুলোকে অ্যাড করে দিব। আর মশলাটার সাথে মাছের পিসগুলো যেন ভালোভাবে লেগে যায়, মশলাটা ভালোভাবে মাছের পিসগুলোর মধ্যে ঢুকে যায়, এর জন্য আমি কিছুক্ষণ তিন চার মিনিটের মতো রান্না করে একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। দশ থেকে পনেরো মিনিটের পর রান্না করা হয়ে গেলে ঢাকনাটাকে তুলে মাছটাকে আমি আরও কিছুক্ষণ ভাজবো। তারপর আরও একটু ঢাকনা দিয়ে আঁচে কিছুক্ষণ রেখে দিব। তারপর এর মধ্যে আমি কাঁচা মরিচ কুচি অ্যাড করব। ফাইনালি কিছুক্ষণ হালকা আঁচের মধ্যে রাখার পরে আমার মাছ রান্না রেডি হয়ে যাবে। তারপর আমি এটাকে পরিবেশন করব। দেখো কত সুন্দর কালার হয়েছে।